আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফেসবুক এবং ইউটিউব নিয়ে যারা কাজ করেন তাদেরকে বলা হয় কন্টেন্ট ক্রিয়েটর বা ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর, যারা বিভিন্ন জিনিস তৈরি করে ভিডিওর মাধ্যমে মানুষকে দেখায়। ইউটিউবে যারা বিশেষ করে শুধু ইউটিউবে কাজ করে এবং নিজেদেরকে ইউটিউবার হিসেবে পরিচয় দেয়, ফেসবুকে যারা কাজ করে তারা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে পরিচয় দেয়। মানে বলতে গেলে ভিডিও নিয়ে আপনারা যা বানান সেটাকেই কন্টেন্ট ক্রিয়েট বলা হয়। তো এখন বর্তমানে অনেক ফেসবুক যারা ইউজ করে, কন্টেন্ট ক্রিয়েট করে, তাদের ম্যাক্সিমামেরই মনিটাইজেশন প্রবলেম, মনিটাইজেশন নিয়ে যাচ্ছে, চলে যাচ্ছে। কারণটা কি? কারণটা হচ্ছে ফেসবুক আগের থেকে এখন তাদের রুলস অ্যান্ড রেগুলেশন অনেক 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 কঠিন করে ফেলেছে, অনেক কড়া করে ফেলেছে, যেটার কারণে অনেক কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু হতাশায় ভুগছেন। এবং যারা আপনারা চিন্তা করেছেন যে চাকরি ছেড়ে দিবেন বা ছেড়ে দিয়েছেন অলরেডি এবং এটার উপরে নির্ভর হতে চাচ্ছেন, তাদেরকে বলবো be careful, be careful, very be careful. কারণ এখান থেকে আর্ন করা এখন বর্তমানে প্রচণ্ড রকমের একটি কঠিন এবং একটি কি বলবো হার্ড টার্গেট, ঠিক আছে, একটি প্রতিযোগিতার মতো। এখান থেকে আপনি যদি সাকসেস অর্জন করতে চান তাহলে সেটা অনেক কঠিন। এখানে আপনার প্রত্যেকটা স্টেপে স্টেপে এখন ফেসবুক কড়া নজর রাখে এবং ফেসবুক তাদের গাইডলাইন, তাদের monetization policy, partner policy, content policy ইত্যাদি ইত্যাদি আরও অনেকগুলো এখানে রেস্ট্রিকশন রেখেছে, যেগুলোর বাইরে যদি আপনি চলে যান তাহলে আপনি ধরা খেয়ে যাবেন। শুধুমাত্র ছোট ইউজার বলে কথা নয়, অনেক বড় বড় ফলোয়ারের পেজ, হ্যাঁ, মিলিয়ন মিলিয়ন ফলোয়ারের পেজ, লাখ লাখ ফলোয়ারের পেজ, এরা কিন্তু এখন বর্তমানে এই প্রবলেমটা ফেস করতেছে। অনেকেই ক্লিয়ারলি বলছে, অনেকেই ক্লিয়ারলি বলছে না। তবে বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটরদের ভিডিও ইদানিং দেখা যাচ্ছে তারা কিন্তু কান্না করে ফেলতেছে। অনেকে দেখা যাচ্ছে যে মানে লাইভে এসে কান্না করে হাউমাউ করে কান্না করে ফেলছে। আসলে ভাই কিছু করার নাই, এখন এটার উপরে কেউ নির্ভরশীল হবেন না, কেউ নির্ভরশীল হবেন না। আপনারা আদার্স যে ইনকাম সোর্স সেগুলোকে ধরে রাখেন, জব করেন, ব্যবসা করেন, বিজনেস করেন, আরও যা যা দরকার সেগুলো করেন, কিন্তু এই কন্টেন্ট ক্রিয়েটকে আপনারা একটা হবি বা একটা শখ বা একটা সাপোর্ট হিসেবে রাখতে পারেন, ঠিক আছে। আর যারা ইউটিউবে কাজ করেন তাদের জন্য এখন পর্যন্ত সুখবর রয়েছে, কারণ ইউটিউবে এত পরিমাণ হার্ডই না, এত পরিমাণে রেস্ট্রিকশন নাই। ইউটিউবে যদি আপনি কোনো কিছু আপলোড করেন, কোনো বিষয় ভিডিও দেন, তাহলে সেই ভিডিওটা আপলোড করার কিছুক্ষণের ভিতরেই, ওভারঅল 1 আওয়ার, 1 ঘন্টার ভিতরেই আপনি কিন্তু সমস্ত ডিটেলস, সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন যে আপনার এই ভিডিওটিতে কোনো সমস্যা আছে কিনা, কোনো প্রবলেম হবে কিনা, কোনো রেস্ট্রিকশন আছে কিনা। সুযোগ রয়েছে সাথে সাথে সেই ভিডিওটাকে ঠিক করে ফেলার, রিমুভ করে ফেলার। কিন্তু ফেসবুকে কিন্তু সেরকমটি নয়। আপনাকে ফেসবুক চাইলে সরাসরি আপনার পেজটাকে ডিমনিটাইজড করে দিতে পারে, সরাসরি আপনার আর্নিংটাকে রেস্ট্রিক্টেড করে দিতে পারে, সরাসরি আপনার পেজটাকে বন্ধ করে দিতে পারে। আসলে অনেক নিয়মকানুন অনেক সময় আসে, তো হয়তোবা এগুলো কোনো টেকনিক্যাল ফল্টের ভিতরে পড়তে পারে। অনেকের পেজ রয়েছে যাদের পেজে, যাদের প্রোফাইলে আসলে তেমন কোনো প্রবলেম থাকার কথা না বা নেই, কিন্তু তারপরেও চলে এসেছে। আসলে এটা টোটালি এখন লাক ডিপেন্ডেন্ট হয়ে গেছে। তবে আমি সবাইকে রিকোয়েস্ট করব, আপনারা যদি আসলে ভিডিও নিয়ে কাজ করতে চান, ভিডিওই আপনাদের কাজের উৎস হয়, তাহলে আপনারা ইউটিউবে একটু ট্রাই করবেন। কারণ ইউটিউবে এখন পর্যন্ত সবার জন্য সুখবর রয়েছে এবং ইউটিউবে কিন্তু আপনারা খুব ধীরে সুস্থে মনোযোগ দিয়ে কাজ করতে পারবেন। এখানে কোনো রকমের ভয় নাই। আপনাকে সবসময় সকল আপডেট সম্বন্ধে জানতে হবে, সেটা যেখানেই কাজ করেন না কেন, ইউটিউব হোক, ফেসবুক হোক, আপনি যেই প্ল্যাটফর্মে কাজ করেন সেই প্ল্যাটফর্মের রুলস অ্যান্ড রেগুলেশন যদি আপনি না জানেন, তাহলে কিন্তু আপনি সেখান থেকে ভালো কিছু গেইন করতে পারবেন না। সেখান থেকে আপনি ভালো কিছু গেইন করতে পারবেন না। আসলে যে যাই বলেন না কেন, সব কিছুর উপরে একটা জিনিস থাকে, সেটা হচ্ছে পরিশ্রম এবং ভাগ্য। আপনি যদি সঠিক পরিশ্রম করেন এবং সঠিক নিয়মে থাকেন আর ভাগ্য যদি সহায় থাকে, তাহলে আপনাকে কেউ আটকাতে পারবে না। এটাই সত্যি। আর বেশ কিছু জিনিস আছে ভিডিও ভাইরাল করার জন্য, সেগুলো আপনাদেরকে ফলো করতে হবে। আপনাদেরকে টাইটেল লিখতে হবে সুন্দর করে, ট্যাগ ইউজ করতে হবে, আপনার সুন্দর একটা থাম্বনেল দিতে হবে অ্যাট্রাকটিভ, এবং ভিডিওর ভিতরে যেন ভালো কিছু থাকে, ম্যাটেরিয়ালস এরকম কিছু থাকে যেন মানুষ আপনার ভিডিওটাকে পছন্দ করে বাধ্য হয় এবং মানুষ সেই ভিডিওগুলোকে দেখতে থাকে। একটা কথা কি আপনারা জানেন কিনা, মানুষের ব্রেনের ভিতরে 3 সেকেন্ড, 3 সেকেন্ড সময় লাগে শুধুমাত্র যে কোনো একটা ভিডিও সে দেখবে কিনা, কোনো একটা বিষয় সে মনোযোগ দিবে কিনা, মাত্র 3 সেকেন্ড সময় লাগে। এই 3 সেকেন্ডের ভিতরে সে সবকিছু ক্যাপচার করে ফেলে যে আমি এটা দেখবো কিনা। সুতরাং আপনাদেরকে প্রথম 3 সেকেন্ড, 3 থেকে 5 সেকেন্ড, 10 সেকেন্ড এমন একটি অপশন রাখতে হবে ভিডিওতে, যেন মানুষ আগ্রহ নিয়ে আপনার ভিডিওটা ওয়েট করে এবং দেখে। এবং অনেক ভিডিও তো এরকম রয়েছে, সম্পূর্ণ ভিডিও আমরা দেখে ফেলি। কেন দেখে ফেলি? কারণ ওই ভিডিওটা ওইভাবেই তৈরি করা হয়েছে যেন আমার আকর্ষণটা জেগে থাকে, যেন স্টপ না হয়ে যায়, যে 1-2 সেকেন্ড দেখার পর ধরো এটা বাদ দিয়ে দিলাম, এটা আর দেখবো না। এরকম করা যাবে না। আপনাদেরকে সুন্দর সুষ্ঠুভাবে ধীরে সুস্থে চিন্তা করে তারপরে ভিডিওটা ছাড়তে হবে এবং আপনাদেরকে এডিট জানতে হবে। এখন ভিডিও কিন্তু কন্টেস্ট চলে এসেছে বাজারে, প্রচণ্ড পরিমাণে ভিডিও হচ্ছে এবং সেই ভিডিওতে যদি এডিট ভালো মতো না হয় তাহলে কিন্তু সেখানে একটু খুঁত থেকে যায়, ঘাটতি থাকা যাবে না। আপনার ভিডিওগুলোকে সম্পূর্ণ ভালোভাবে দিতে হবে। তো আজকের আপডেটটা হচ্ছে এটাই যে ফেসবুকে যারা কাজ করছেন তারা খুব সাবধান হয়ে যান, কারণ এখন থেকে রিয়েল, অথেন্টিক এবং রুলস রেগুলেশন মেনে গাইডলাইনের ভিতর থেকে কাজ করতে হবে। আপনার lakh lakh million million follower page হোক, লং টাইম লাইভ করেন, কোনো কিছুই হবে না যদি আপনি গাইডলাইনের ভিতরে না থাকেন। ফেসবুক যদি আপনাকে রেস্ট্রিকশন দিয়ে দেয়, আপনি আবেদন করারও চান্স পাবেন না, ওই অপশনটাও রাখবে না। কিন্তু আপনি যদি ভালো থাকেন, গাইডলাইনের ভিতরে থাকেন, ফেসবুকের কথা শুনে রেস্ট্রিকশন কাজ করেন, তাহলে মানে আপনি রুলস অ্যান্ড রেগুলেশনের ভিতরে কাজ করেন, তাহলে ফেসবুক আপনাকে কিছু করবে না। তবে ইউটিউবটা অনেকটা ইজি ফেসবুকের থেকে, এবং ফেসবুক ইউটিউব দুটাই কিন্তু ভিডিও প্ল্যাটফর্ম, এখানে কিন্তু ভিডিও ছাড়া যায় এবং দুটো থেকেই ইনকাম করা যায়। সুতরাং চয়েস is yours যে আপনি কি করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।